নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। তো আজকে আপনাদের চিংড়ি মশলা কারি কিভাবে করে সেটা দেখা।
কি বলেন দর্শক?
তো আমি এবার এখানে চিংড়ি মাছটা একটা নিয়ে নিলাম। তো নিয়ে দেখুন, এই যে মোটা উপরে শুঁক মতো আছে শক্ত, এইটাকে আমি আস্তে করে হালকা করে এটাকে ছাড়িয়ে নিলাম। নিয়ে এই যে মোটা ছুরির মতো যে অংশটা রয়েছে ওটা দিয়ে এখানটা একটুখানি কেটে নিলাম। নিয়ে এবার হাতে করে চাপ দিলেই নোংরাটা বেরিয়ে আসবে। দেখেছেন, বেরিয়ে এসছে। এবার পিঠের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ওই যে মোটা এই ডার মতো ছিল সেটাকে দিয়ে আমি ওখানটা কেটে নিলাম। খুব ধার এইটা কেটে নিলাম। এবার আস্তে করে পিঠের যে শিরাটা আছে, এই যে ওই ডাঁটটা দিয়ে হালকা করে এরকম টানলেই ওই নোংরাটা বেরিয়ে আসে, পুরো শিরটা বেরিয়ে এলো। তো এবার চিংড়ি মাছের সমস্ত খোসাটা আমি ছাড়িয়ে নেব, পাগুলোও ছাড়িয়ে নেব। নিয়ে দেখুন সুন্দরভাবে আমার চিংড়ি মাছটা হাতে করেই ছাড়ানো হয়ে গেল। সুরগুলো হাতে করে নোখে করে কেটে নেব, সুন্দর হাতে করেই হয়ে যায়, কাঁচি লাগে না। তো দেখুন কি সুন্দর আমি চিংড়ি মাছটা ছাড়িয়ে ফেলেছি। তো আর একটা আপনাদের সামনে করে আমি দেখাচ্ছি কিভাবে চিংড়ি মাছটা ছাড়ালাম। আর একটা চিংড়ি মাছকে আমি একইভাবে ওইভাবে নিয়ে ওই মোটা ডাঁটটা দিয়ে আমি এখানটা মাথার এখানটা একটুখানি কেটে নেব। তো দেখুন এখানটা আমার কাটা হয়ে গেছে। এবার হাতে করে চাপ দিলেই নোংরাটা পুরো এই যে বেরিয়ে এলো। এবার পিঠের যে শক্ত খোসাটা থাকে সেটা ছাড়িয়ে নিয়ে আবার এখানটা দিয়ে আমি কেটে নেব, কেটে যাবে। এবার দেখুন ওখান থেকে যে ওইটা করে হালকা করে এবার টানলে পারে শীতটা পুরো বেরিয়ে আসবে। এই যে নোংরাটা পুরো বেরিয়ে এলো। এবার আস্তে আস্তে হাতে করে করে খোসাগুলো তুলে নেব, ওটা টানলেই উঠে যাবে। দেখুন এইভাবে আস্তে আস্তে করে সমস্তটাই আমি কেটে নেব, পাগুলোও কেটে নেব, সুরটাও হাতে করে কেটে নেব। দেখুন সুন্দর আমার চিংড়ি মাছটা ছাড়ানো হয়ে গেল, কাঁচি ছুরি ছাড়া। তো এখানে আমার চিংড়ি মাছটা হলুদ আর নুন মাখিয়ে নেব, নিয়ে এটাকে আমি রেখে দেব। তো এবার আমার একটা নুন হলুদ পুরো মাখানো হয়ে গেছে চিংড়ি মাছে। এবার আমি একটা কড়াইয়ে তেল নেব, সর্ষের তেল। এর মধ্যে আমি একটা স্টার আর জিরে, গোটা জিরে দিয়ে দেব। গোটা জিরে, আর এই যে স্টার একটা দিয়ে দেব। দিয়ে একটুখানি তেলটা হতে দেবো। এবার তেলটা আমার হয়ে গেছে, এর উপরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এই যে পেঁয়াজ কুচিটা এইভাবে আমি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে এবার একটু নাড়তে থাকবো, সুন্দরভাবে এইভাবে নাড়তে থাকবো। এবার আমি এরপরে একটা এবার ঢাকা দিয়ে চাপা দিয়ে দেবো। এর মধ্যে আমি এখানে আরেকটা মশলা বানিয়ে নেবো। এখানে আমি নিয়েছি রসুন, পাকা লঙ্কা আর আদা। এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি ঢাকাটা খুলে নেব। নিয়ে পেঁয়াজটা দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে, সুন্দর নরম হয়ে গেছে পেঁয়াজটা এখানে। এবার আমি এর মধ্যে গোটা রসুন দিয়ে দেব। এর মধ্যে গোটা রসুন দিয়ে দেবো আর দিয়ে দেব। পেঁয়াজটা আমার এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে মশলাটা বানিয়েছিলাম ওই মশলাটা আমি এবার দিয়ে দেব। দিয়ে এটা আমি হালকাভাবে হালকাভাবে আস্তে আস্তেভাবে এটাকে আমি কষতে থাকবো যতক্ষণ তেল না ছাড়ে। তো দেখুন এখানে আমার মশলাটা এইভাবে কষা হচ্ছে, মশলাটা কষা হচ্ছে। কষাটা যতক্ষণ না তেলটা ছাড়বে ততক্ষণ এইভাবে আমরা কষতে থাকবো। দেখুন তেল ছেড়ে গেছে। এর মধ্যে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি।
আর দিয়ে দেব ধনে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে এটাকে আমি আবার কষবো। আর দেবো এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে আমি কষবো। এবার দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচকে বেটে আমি এখানে দিয়ে দিলাম, একটা সুন্দর গন্ধ আসে। দিয়ে আবার এটাকে আমি কষতে থাকবো। দেখুন কি সুন্দর তেলটা ছেড়ে গেছে, আমি দেখাচ্ছি, দেখুন না, দেখুন পুরো মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি একটা গোটা টমেটোকে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি একটু নেড়ে চাপা দিয়ে রাখবো।
একদম সিমে দিয়ে করতে হবে, একদম হালকা আঁচে করতে হবে। এবার এটাকে আমি এবার চাপা দিয়ে রেখে দেব। এবার আমি আরেকটা কাজ করে নেবো এদিকে, এটা আস্তে করে হোক। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব।
আস্তে আস্তে সব চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। আর চিংড়ি মাছটা খুবই হালকা করে ভাজতে হবে। তো চিংড়ি মাছটা খুব বেশি ভাজলে পারে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এখানে আমার সব চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু চিংড়ি মাছটাকে উল্টে নেব। তো এখানে আমি চিংড়ি মাছটা সব উল্টে নেব আস্তে আস্তে করে। তো এবার হতে দেবো চিংড়ি মাছটা। আমার এখানে এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার দেখুন আর একটা পিঠ আমার হয়ে গেছে। আর চিংড়ি মাছগুলো ভাজা তুলে নেবো একটি জায়গায়। আর এই হাতে মশলা রসুন আর গোটা যে কুচো টমেটোগুলো দিয়েছিলাম, এই হাতা দিয়ে আমি সমস্তটা এইভাবে পুরো রসুনগুলোকে আমি এইভাবে চেপে চেপে একদম মিশিয়ে নেবো গ্রেভির সাথে। সুন্দর মিশে গেছে দেখুন, টমেটোও মিশে গেছে আর গোটা রসুনের কোয়াগুলো সুন্দরভাবে মিশে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি আর একবার কষিয়ে নেবো ভালো করে কষার। দেখুন আমার তেলও ছেড়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে আর একটু ভালোভাবে কষে নেব। সুন্দরভাবে নেড়ে এটাকে আমি আর একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখুন পুরো তেল ছেড়ে গেছে, এটা আমার চিংড়ি মাছ পুরো কষা হয়ে গেছে। এবারে উষ্ণ গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা খুব ঝোলও হবে না, একটু গ্রেভি গ্রেভি হবে, আর খুব শুকনোও হবে না, এটা গ্রেভি ভাব থাকবে। এটাকে আমি ফুটতে দিয়ে দেব, এবার একটা চাপা দিয়ে দেব। সবশেষে শাহি গরম মশলা দিয়ে এবার আমি নামিয়ে নেব। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে নেবেন আমার নতুন বন্ধুরা। আর পরের ভিডিওর জন্য আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে